সরকার এসে বলছে, ওরে বাপ রে বাপ, এখন মন্দির মসজিদে অনেক লাভ আছে, চল হট তোরা সর, আমরা এগুলোকে চালাবো। আরে তুই ট্রেনটা ভালো করে চালানা, যাতে ঠিক সময় ট্রেনটা চলে, ট্রেনের বাথরুমগুলো যাতে ঠিক মতো পরিষ্কার থাকে, আর এয়ারপোর্টগুলোকে সব আদানির হাতে না দিয়ে, বন্দরগুলোকে আদানির হাতে না দিয়ে যেটা চালানোর কথা সেটা চালা। ওরা ট্রেন বেচে দিচ্ছে, মমতা ব্যানার্জি কলকাতার ট্রাম ডিপো বেচে দিচ্ছে, বলে যা আছে। ওই বলেছে উইকেট ফেলে দেবো 26-এ। আর আপনার শুধু বললে হবে যারা পেছনে আছে কি উইকেট ফেলবেন তো? তার জন্য আমাদের, আমি একটু ফুটবল বেশি ভালোবাসি, ফুটবলে হচ্ছে একটু নেমে খেলতে হয়, আমাদের সবাইকে একটু নেমে খেলতে হবে। কি রাজি তো? নেমে খেলবো, যাতে এই চোর জোচ্চোর দুর্নীতিবাজকে 14 তলা থেকে টেনে হিঁচড়ে আমরা মাটিতে নামাতে পারি, সেই শপথ আমাদের নিতে হবে। আর যারা মনে করছে স্যুট বুট পরে গভর্নর সাহেব ঠিক করবেন, আমরা বলি এই গরিব মানুষের লড়াই কোনো লাট বেলাট লড়তে পারবে না। গরিবের লড়াই গরিবকে লড়তে হবে, বাংলার লড়াই বাংলার মানুষ লড়বে। আমরা যদি জাত পাত ধর্ম বর্ণ হিন্দু মুসলমান মন্দির মসজিদের নামে না ভাগ হই, তাহলে এই বাংলার এই শক্তি আছে। 190 বছর ইংরেজের শাসনের বিরুদ্ধে লড়াই হয়েছে, ফাঁসি হয়েছে, জেল হয়েছে, আন্দামানের সেলুলার জেলের নাম লেখা আছে। তারপরে বেরিয়ে এসে লাল ঝান্ডাকে মজবুত করেছে, দেশ স্বাধীন হয়েছে, তারপরে আমরা লড়েছি, খাদ্য আন্দোলন হয়েছে, জমির লড়াই হয়েছে, সেচের জলের জন্য লড়াই হয়েছে, মজুরির জন্য লড়াই হয়েছে, নতুন কলকারখানা তৈরির লড়াই হয়েছে, বন্ধ কারখানা খোলার লড়াই হয়েছে। সেই লড়াই আমরা সবাই এক কাট্টা ছিলাম। আমরা লড়াই চাই, আমরা লড়াইকে ভয় পাই না। আমরা বলি এ লড়াই লড়তে হবে, আমরা বলি এ লড়াই বাঁচার লড়াই, বাঁচার জন্য প্রতি মুহূর্তে লড়াই করতে হয়। কিন্তু সেই লড়াইটা মন্দির আর মসজিদকে ঘিরে নয়, সেই লড়াইটা হিন্দুর বিরুদ্ধে মুসলমানের না, মুসলমানের বিরুদ্ধে হিন্দুর না। ধর্মের নামে যারা বেসাতি করে, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, গণপ্রজাতন্ত্রী স্বাধীন সার্বভৌম ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, সেখানে সংখ্যালঘু অত্যাচার হলো। কেন হলো? যারা এখানে মরা কান্দি কাঁদছিল, কুমিরের কান্না কাঁদছিল বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রশ্নে, তাদেরকে জিজ্ঞেস করে কি হলো, সব দাম ফুরিয়ে গেল? ইউনূস আর মোদির মধ্যে বৈঠক হলো, আর এখানে সব লেজ তুলে যে হনুমানের দল লাফাচ্ছিল, এখন দু পায়ের পেছনে লেজ গুটিয়ে দিয়ে এখন কি বলছে? এখন মুর্শিদাবাদ দেখাচ্ছে। আমরা মুর্শিদাবাদকে বাংলাদেশের মতো সংখ্যালঘু নিধনের জায়গা হতে দিতে পারি না। কমিউনিস্টদের শরীরে এক বিন্দু রক্ত যতক্ষণ থাকবে আমরা এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়ে যাব, এই শপথ আমাদের নিতে হবে। আমাদের লড়াই হচ্ছে শিক্ষার জন্য, আমাদের লড়াই হচ্ছে স্বাস্থ্যের জন্য, আমাদের লড়াই হচ্ছে কাজের জন্য, আমাদের লড়াই হচ্ছে আমাদের মা বোনেদের ইজ্জত রক্ষার জন্য, আমাদের লড়াই হচ্ছে মানুষের সঙ্গে মানুষের সম্পৃক্তি গড়ে তোলার জন্য। এই বাংলাকে আমাদের পূর্বপুরুষরা তিল তিল করে গড়ে তুলেছে। এই বিজেপি তৃণমূলের হাতে এই বাংলাকে আমরা সর্বনাশ করতে দেব না। এই শপথ নিয়ে আমাদের ফিরে যেতে হবে। আচ্ছা, সরকারের কাজ কি? ট্রাম চালাবে, ট্রেন চালাবে, গণপরিবহন চালাবে, রেল চালাবে, প্লেন চালাবে, এয়ারপোর্ট চালাবে, বন্দর চালাবে, রেল স্টেশন চালাবে, পোস্ট অফিস চালাবে, ব্যাংক চালাবে। মোদি সরকার বলছে ওইসব আদানি আম্বানি চালাবে। বলে তুমি কি চালাবে? বলে আমি মন্দির চালাবো, আমি মন্দির বানাবো, আর নাহলে আমি ওয়াকফ বোর্ড চালাবো, আমি ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণ করবো। আরে বাবা, যখন ভোট চেয়েছিলে তোমার ম্যানিফেস্টোতে কথা বলেছিলে, তখন তো বলেছিলে সবকা সাথ সবকা বিকাশ, আর এখন হচ্ছে ধরে ধরে সবকা বিনাশ। ওয়াকফ আইন যে পাল্টালো, আজকে সুপ্রিম কোর্টও বলেছে, প্রাথমিক কথা বলেছে, ইন্টারিম কথা বলেছে, যে কথা আমরা বলছিলাম, আমাদের সংবিধানে সব ধর্ম সব জনগোষ্ঠীর নিজস্ব মত অনুযায়ী, বিশ্বাস অনুযায়ী তাদের অধিকার আছে, সেটাকে পালন করা, সংগঠন গড়ে তোলা, প্রতিষ্ঠান গড়ে তোলা, তাকে চালানো। যেমন গুরুদ্বারা চলে, যেমন গির্জা চালানো হয়, যেমন ওই যে তিরুপতির মন্দির দেবস্থানাম চালানো হয়, তিরুমালা দেবস্থানাম চালানো হয়। সরকার এসে বলছে ওরে বাপ রে বাপ, এখন মন্দির মসজিদে অনেক লাভ আছে, চল হট তোরা সর, আমরা এগুলোকে চালাবো। আরে তুই ট্রেনটা ভালো করে চালানা, যাতে ঠিক সময় ট্রেনটা চলে, ট্রেনের বাথরুমগুলো যাতে ঠিক মতো পরিষ্কার থাকে, আর এয়ারপোর্টগুলোকে সব আদানির হাতে না দিয়ে, বন্দরগুলোকে আদানির হাতে না দিয়ে যেটা চালানোর কথা সেটা চালা। ওরা ট্রেন বেচে দিচ্ছে, মমতা ব্যানার্জি কলকাতা ট্রাম ডিপো বেচে দিচ্ছে, বলে যা আছে। ওই অমলদার কাছে শুনলেন না, বিজেপি বলল কৃষকের আয় দ্বিগুণ করে দেবো, বাবু যতক্ষণ পারিষদগণ বলে তার শতগুণ। মমতা বলল আমি তো 3 গুণ করেই দিয়েছি। আর এদিকে কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, প্রতিদিন লড়াই হচ্ছে, আলু চাষিদের সর্বনাশ হয়েছে, সবজি চাষিদের সর্বনাশ হয়েছে। আমরা বেশি দামে চাল খাচ্ছি, কিন্তু ধান সংগ্রহ করছে না, চাল কল মালিকরা নিচ্ছে আর তাদের কাছ থেকে সরকার নিচ্ছে। এই তো 2 নম্বরই। হেন জায়গা নেই। নিয়োগ বলুন, এই তৃণমূল সরকারের কোনো দপ্তর নেই, চ্যালেঞ্জ নিয়ে বলছি, যেখানে দুর্নীতি হয় না আর কাটমানি হয় না, তোলাবাজি হয় না। এই বিজেপি প্রথম প্রথম এসে খুব কাটমানি তোলাবাজি বলছিল, এখন আর বলছে? শুধু ভাগাভাগির ব্যাপার আছে। মমতা বলেছে 75-25, আর ওদিকে আরএসএস বিজেপি বলেছে ওই 75-এর মধ্যে 25 আমাকে দিলেও ভালো হবে। ব্যাস, তারপরে আরজিকর ভুলে যাও, কয়লা পাচার ভুলে যাও, গরু পাচার ভুলে যাও, এই যে বালি পাচার ভুলে যাও, শিক্ষক নিয়োগের দুর্নীতি ভুলে যাও, নারদে যেমন ভুলে গেছো, চিটফান্ড যেমন ভুলে গেছো, চোখের সামনে আছে। যারা আমরা বলতাম 10 বছর আগে এই ব্রিগেডে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস 2014-য় মোদী সরকার আসার পরে মুকুল রায়কে দিয়ে বাইপাস করেছে, সরাসরি যোগাযোগ করেছে। আর আজকে দাঁড়িয়ে মমতা কি বলছেন ইন্ডোর স্টেডিয়ামে? মোদি ভালো, অমিত শাহ খারাপ। এটা নতুন কথা নয়। এক সময় বলেছিলেন বাজপেয়ী ভালো, মালপোয়া খাইছিলেন তার মাকে দিয়ে, আর আদবানি খারাপ। তারপরে 2014-তে বললেন আদবানি ভালো, প্রধানমন্ত্রী হলে সমর্থন করব, মোদি খারাপ। এখন 2025-এ বলছেন মোদি ভালো, অমিত শাহ খারাপ। লিখে রাখুন, 2026-এ বলবে অমিত শাহ ভালো, যোগী খারাপ। এটাকে বলে কম্পারেটিভ অ্যাকসেপ্টেন্স, তুলনামূলক গ্রহণযোগ্যতা। তাহলে একজনকে খারাপ বলছেন সেটা নয়, অন্যজনকে বার্তা দিচ্ছেন মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আরে আমরা অনেক আগে থেকেই জানতাম, আমরা অনেক আগে থেকেই জানতাম। এই জন্য মানুষকে বলছি, ওদের এই হুজুগে আপনারা পা ফেলবেন না। ব্যাপক ডিজে বাজিয়ে, ব্যাপক টাকা খরচা করে, ব্যাপক রং তোমার রঙের তামাশা করে ওরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করতে চায়। জ্যোতি বসু আমাদের বলেছেন, দুনিয়া জোড়া আমরা বামপন্থীরা বিশ্বাস করি, ধর্ম যার যার নিজের নিজের, আর রাজনীতি আলাদা। ধর্ম আর রাজনীতিকে মেশাবেন না। বাংলাদেশে দেখেছেন ধর্ম আর রাজনীতি মেশালে কি হয়, উত্তরপ্রদেশে দেখছেন কিরম বুলডোজার পলিটিক্স হয়, গুজরাটে দেখেছি কিরম গণহত্যা হয়। আর পুলিশকে বলবো, আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী পুলিশের এটা দেখভাল করার কথা। পুলিশ মনে করে বাংলার এই পিসি ভাইপোকে রক্ষা করলেই হবে, কিছু করলে দেখবেন হাজার হাজার পুলিশ সব একসঙ্গে মার্চ করছে। আর কেন্দ্র বাহিনী মনে করে মোটামুটি যে চোর জোচ্চোররা তৃণমূল থেকে চুরি করে বিজেপির দিকে লাফিয়েছে, এই ডাল থেকে ও ডালে গেছে, তাকে রক্ষা করাই হচ্ছে কেন্দ্র বাহিনীর কাজ। তাহলে বাংলার মানুষকে কে রক্ষা করবে? গ্রামে, গঞ্জে, ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, শুধু লাল ঝান্ডার না, আরও অনেকে আছেন, তাদের সবাইকে নিয়ে আমাদের এলাকা ভিত্তিক একেবারে নজরদারি কমিটি তৈরি করতে হবে যে এই সব হনুমানের নাচ যারা নাচবে, যারা দাঙ্গাবাজি করবে, তাদেরকে আমাদের আটকাতে হবে, সেই দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। ওয়াকফের আইনের সংশোধনের বিরুদ্ধে গোটা দেশে সবাই প্রতিবাদ করছেন, শুধু বিজেপি আর ওই তৃণমূলের 5-6টা এমপি ছাড়া সবাই এক কাট্টা হয়েছেন। তো কোথাও তো হাঙ্গামা হচ্ছে না, কোথাও তো দাঙ্গা হচ্ছে না, তাহলে কেন মুর্শিদাবাদে হলো? প্রশ্ন করব না, তদন্ত চাইব না। যতগুলো দাঙ্গা হয়েছে 2011-র পর থেকে আমাদের রাজ্যে একটাও বিচার বিভাগীয় তদন্ত হয়নি। বিচার বিভাগীয় তদন্ত হলে এজাজকে যে পুলিশ খুন করলো, হরসুন্দর দাস আর চন্দন দাসকে যারা খুন করলো, তার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু মমতা ব্যানার্জি তদন্ত করবেন না, বিচার বিভাগীয় তদন্ত চাইবেন না, আর বিজেপিও চাইবে না। তাহলে হিন্দু মুসলমান কি করে হবে? আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক, দোষীরা শাস্তি পাক, যারা ওখানে আক্রান্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, লুটপাটের জন্য যাদের সর্বস্ব গিয়েছে তাদের সমস্ত ক্ষতিপূরণ দিতে হবে। প্রাণের ক্ষতিপূরণ দেওয়া যায় না, তাও তাদের ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। আর বিচার বিভাগ তদন্ত হলে কারা ষড়যন্ত্র করলো, পেছনে কারা ছিল, ব্লু প্রিন্ট কারা তৈরি করলো, সেই সব বেরিয়ে আসবে। নালে বিজেপি তৃণমূল দুটোই মিলে দেখবেন সূত্র মারফত খবর বলে বলছে ওই অন্য জায়গা থেকে এসছে, বাইরে থেকে এসছে। আরে যদি বাইরে থেকে আসে ধরে নি, তাহলে সীমানা পার হলো কি করে? বর্ডার ম্যানেজমেন্ট, জেলা পুলিশ প্রধান, ডিএম, এসপি আর বর্ডার সিকিউরিটি ফোর্স একসঙ্গে মিলে আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী বর্ডার রক্ষা করে। তাহলে কেন হলো না? কেন ইন্টেলিজেন্স ফেল করলো? তুমি নজরদারি করো। সব থানাকে বলা হয়েছে আজকে এই সিআইটিইউ কৃষক সভা, বস্তি উন্নয়ন সমিতি আর ক্ষেত মজুরদের যে জমায়েত হবে তাতেই এত ভয় পেয়েছে, মমতা সার্কুলার দিয়েছে সব থানায় যে খবর নাও কারা যাচ্ছে, কিসে যাচ্ছে, সব বাস মালিকের ঠিকানা নাও, কে বাস দিয়েছে, কে গাড়ি দিয়েছে। আমি বলছি আরে ভাই, এখন তো শুধু বাস দিয়েছে তাতেই নাম ঠিকানা জোগাড় করছো, যখন বাস দেবে তখন তুমি কি করবে?
এত সার্ভেলেন্স, এত নজরদারি, তাহলে ওখানে হাঙ্গামা দাঙ্গা কে করবে? বাইরে থেকে আসবে কি ভেতর থেকে আসবে? তোমার কাছে কেন নজরদারি ছিল না? আসলে পুলিশ রিফর্ম দরকার। পুলিশ রিফর্ম বামপন্থীরাই বলেছে, এ পুলিশ দিয়ে হবে না, এ দলদাস পুলিশ। গোটা দেশেই পুলিশ রিফর্ম ওভারডিউ আছে। এই রিফর্ম, ওই reform, labour reform, labour code পাল্টাও, এসব বলছে, কিন্তু পুলিশ রিফর্ম করতে হবে। মানুষের জন্য পুলিশ, ভিআইপির জন্য না। কেন ফায়ার ব্রিগেড যায়নি? 5 ঘন্টা আগুন লেগেছে, পাড়ার লোকজন আগুন বুঝিয়েছে। প্রশ্নের জবাব দেব না, চাইবো না আমরা? আমরা জবাব চাইছি। আর বিজেপি, তৃণমূল আর সাম্প্রদায়িক অন্ধ ভক্তদেরকে বলছি, আদম গন্ডবি কমিউনিস্ট কবি ছিলেন, হিন্দিতে লিখতেন, একেবারে জনগণের কবি, আলপথে মেঠো পথে লিখতেন। তার একটা কবিতা ছিল, হিন্দু ইয়া মুসলমানों के एहसासात को मत छेड़िए, হিন্দু বা মুসলমানের আবেগকে নিয়ে খেলা করো না, হিন্দু আর মুসলমানের লড়াই লড়িও না। যদি লড়তে হয় তাহলে বেকারির বিরুদ্ধে লড়ো, যদি লড়তে হয় অশিক্ষার কুশিক্ষার বিরুদ্ধে লড়ো, গরিবের বিরুদ্ধে লড়ো, নিজের মাথার উপর যাতে ঠাঁই হয় সেই বাসস্থানের দাবি নিয়ে লড়ো, যাতে কাজ পায় লোকেরা, যাতে যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, সেই দুর্নীতিবাজরা জেলে যায়, সেই লড়াই লড়ো। আমরা আপনাদের কাছে এই কথাই বলছি, আপনাদের সমর্থন নিয়ে এখানে যারা এসছেন তারা সব নয়, আপনারা ফিরে যাবেন, প্রত্যেককে অন্তত 10 জনকে বলতে হবে এই বার্তা। 26-এর লড়াইয়ের শুরু এখান থেকে হোক। এক একজন 10 জনকে গিয়ে বলবেন, বলবেন, বলবেন সবাই। এই বার্তা গ্রামে গ্রামে রটে যেতে হবে, পাড়ায় মহল্লায় বস্তিতে কলোনিতে লড়ে যেতে হবে। আমরা একা নই। ওরা দেখায় লাল ঝান্ডা ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, একা হয়ে গেছে। এই ব্র্যাগেট প্যারেড গ্রাউন্ডে লাল ঝান্ডা ছাড়া কারুর বাপের তাকত নেই যারা লাল ঝান্ডা ছাড়া এখানে ব্রিগেডে ভরাতে পারে। এখানে শক্তি প্রদর্শন করলে হবে না, নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আর সে লড়াই আমরা লড়ব। লড়বেন? হবে লড়াই, একসঙ্গে হবে, পেছনে হবে, হবে লড়াই। ইনকলাব।